হাজরাতে হারুন রশিদের দরবারে চিঠি আসছে। চিঠির মধ্যে লেখা, রোম সম্রাটের পক্ষ থেকে হারুন রশিদ, আমরা খ্রিস্টানরা তোমাদের সাথে বহাস করতে চাই। তোমরা বলো আল্লাহ এক, আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই। আর আমরা খ্রিস্টানরা প্রমাণ করব আল্লাহর স্ত্রী আছে, সন্তান আছে এবং আল্লাহর ছেলে বলা আছে। তোমরা প্রমাণ করবো আল্লাহর ছেলে নাই। মুসলমান এবং খ্রিস্টানদের একটা বহাস হবে। আমি আমার রোম রাজ্য থেকে বড় বড় মুবাহিস, বড় বড় তর্কবিদ যারা আছে তাদেরকে পাঠাই দিলাম। তোমার সাহস থাকলে আমাদের তর্কবিদদের সাথে তোমাদের মুসলমানদের বহাসে বসাও। খলিফা হারুন রশিদ খুব চিন্তায় পড়ে গেল যে এই সময়ে আমি যদি বহাসকে অস্বীকার করি তাহলে মুসলমান সারা জীবন মাথা নত করে থাকে, আর এই বহাসে যদি মুসলমান হেরে যায় তাহলে সারা জীবনের জন্য মুসলমান আর মাথা উঁচু করতে পারবে না। কি করা যায়? তো খুব চিন্তা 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 করতে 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 হারুন রশিদ পেরেশান হয়ে গেলেন। কাকেই বহসের দায়িত্ব দিই? লোক খুঁজে পান না, লোক খুঁজে পান না। উজির ডাক দিয়ে বললেন, বাদশা খলিফা, চিন্তার কোনো কারণ নাই, আমি একটা লোক পেয়েছি, তার নাম ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ। তিনার বাড়ি বর্তমান ফিলিস্তিনের বাইতুল আকসা মসজিদে তিনি ইমামতি করতেন। ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ। ইমাম শাফিঈ বাইতুল আকসাতে নামাজ পড়াইতেন। তিনি উজির বললেন, হুজুর আপনি যদি বলেন তাহলে ওনাকে দায়িত্ব দিতে পারেন। উনি এলেমে হেলেমে আমলে এলমে এলাদুন্নিতে উনি পাকা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? হাজরতে হারুন রশিদ তিনি চিঠি পাঠাইলেন বর্তমান বাইতুল আকসার ইমাম হযরতে ইমাম আবু ইদ্রিস শাফিঈ রহিমাহুল্লাহর কাছে। চিঠির মধ্যে লিখলেন, মুসলমানদের ইমাম, আমি বড় পেরেশানির মধ্যে আছি। খ্রিস্টানরা বহাস করতে চায়, তারা প্রমাণ করবে আল্লাহর ছেলে আছে, স্ত্রী আছে, আর আমরা প্রমাণ করব আল্লাহর স্ত্রী নাই, ছেলে নাই। এখন এই প্রধান মুবাহিসের দায়িত্ব আমি আপনাকে দিলাম, কারণ আপনি ছাড়া এই মহান দায়িত্ব কেউ পালন করতে পারবে না। আর এই বহসে যদি মুসলমান একবার হেরে যায় তাহলে সারা জীবন মুসলমান মাথা নিচু করে থাকবে, মুসলমান কখনো মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না। হুজুর আপনি মেহেরবানি করে সুদূর সিরিয়া থেকে ইরাকের বাগদাদে চলে আসেন, কারণ খ্রিস্টানরা রোম থেকে তাদের জ্ঞানী গুণী পণ্ডিত তর্কবিদদেরকে পাঠিয়ে দিচ্ছে। হাজরতে ইমাম শাফিঈ তিনি চিঠির মধ্যে লিখলেন, আমিরুল মুমিনিন, আমি বহাস করতে পারি, কিন্তু শর্ত হলো একটা, বহসের সময় হবে জোহরের নামাজের পরে, জোহরের নামাজের পরে, আর বহসের স্থানটা হবে দজলা নদীর পারে। ইরাকের যে দজলা নদী, এই নদীর পারে হবে বহসের স্থান এবং সময় হবে জোহরের নামাজের পরে। এরপরে আমি নিজে বহাস করব। এই বহাসের জন্য হজরতে খলিফা হারুন রশিদ তিনি নির্দিষ্ট দিন ধার্য করলেন। আর উভয় দলের লোকজন আসা শুরু হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষ ইরাকের বাগদাদে আসলো। হযরত ইমাম শাফি সুদূর ফিলিস্তিন থেকে হেঁটে হেঁটে ইরাকের বাগদাদে আসলেন। বিরাট বড় বাহিনী নিয়ে খ্রিস্টানরাও ইরাকের বাগদাদে আসলো। আজকে বহস হবে হক আর বেহকের বহস। জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্যের আগমনে মিথ্যা দূরীভূত হবে। আজকে হয় ইসলাম সত্য হবে, না হয় খ্রিস্টান সত্য হবে। আজকে প্রমাণ হবে কে হক আর কে বাতিল। আচ্ছা, আপনারা কি বলেন, মুসলমান বুঝি হেরে যাবে? মুসলমান হারতে পারে?
হ্যাঁ।
মুসলমান হারলে ইজ্জত যায় কার?
আল্লাহ।
একসাথে বলেন কার?
আল্লাহ।
মুসলমান হারলে ইজ্জত যায় কার?
আল্লাহ।
আল্লাহ। হযরত ইমাম শাফিঈ তিনি চলে আসছেন। বিরাট বড় মঞ্চ তৈরি করা হলো, লক্ষ লক্ষ মানুষ আসছে বহাস দেখার জন্যে। একজন না দুইজন না, লক্ষ লক্ষ মানুষ আসছে ইরাকের বহাস দেখার জন্যে। বহাস দেখার জন্য সব মানুষ চলে আসলো। ইমাম আবু ইদ্রিস শাফিঈ ধীরে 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 তিনি আসলেন। ধীরে ধীরে আসার পরে উনি লক্ষ্য করলেন জোহরের নামাজ ওক্ত চলে, জোহরের নামাজের সময় হয়ে গেছে। তিনি বললেন, খলিফা, আমি বহাস পরে করব, আগে একটা যায় নামাজ দেন, আমি জোহরের নামাজ পড়ব, তারপরে বহাস হবে। ইমাম আবু ইদ্রিস শাফিঈ নিজে যায় নামাজখানা নিয়ে তিনি যায় নামাজখানা দজলা নদীর পানির উপরে বিছাই দিলেন এবং পানির উপরে যায় নামাজে চললেন। যায় নামাজ নিয়ে নদীর মাঝখানে যে উনি ওই নদীর উপরে যায় নামাজ বিছাইয়া, পানির উপরে যায় নামাজ বিছাইয়া সবার সামনে তিনি জোহরের নামাজ পড়া শুরু করলেন। আসতে হয়ে গেল না? জোরে বলবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পানি কার নিয়ন্ত্রণে? জোরে বলেন কার?
আল্লাহ।
এখন পানির উপরে যায় নামাজ বিছাইছে কে? ইমাম আবু ইদ্রিস শাফিঈ। তার মানে তার কাছে আল্লাহর দেওয়া পাসওয়ার্ডটা বুঝলে সহজ, না বুঝলে কঠিন। হযরত ইমাম আবু ইদ্রিস শাফিঈ যায় নামাজ বিছায় নামাজে দাঁড়ায় গেলেন, নামাজ পড়তে লাগলেন। নামাজ শেষ হয়ে গেল, জোহরের নামাজ।
নামাজ শেষ হয়ে যাওয়ার পরে ইমাম শাফি ডাক দিয়ে বললেন, খ্রিস্টানরা, তোমরা কারা আমার সাথে বহাস করতে আসছো? তোমরা আসো, আমি ইমাম ইদ্রিস শাফি তোমাদের সঙ্গে বহাস করব। আজকে নদীর ভিতরে বহাস হবে, আজকে স্টেজে বহাস হবে না, আসো। আমি যেইভাবে যাই নামাজ বিছাইয়া নদীর মাঝখানে নামাজ পড়তেছি এবং নদীর মাঝখানে দাঁড়ায় গেলাম, খ্রিস্টানদের মুবাহিস, তোমাদের যদি কলিজার মধ্যে সাহস থাকে তাহলে তোমরাও যাই নামাজ বিছাইয়া আমার সামনে আসো, আজকে নদীর মাঝখানে বহাস করব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ইমাম আবু ইদ্রিস শাফি বলেন, আসো, বহাস আজকে নদীর মাঝখানে হবে। আমি পানির উপরে যেইভাবে যাই নামাজ বিছিয়েছি, তোমাদের সাহস থাকলে তোমরাও যাই নামাজ বিছাও। খ্রিস্টানদের প্রধান মুবাহিদ যিনি, তিনি ডাক দিয়ে বলেন, হুজুর, আমাদের আর বহাস লাগবে না, বহাস আমরা করে ফেলছি, বোঝার আর বাকি নাই। যে ইমান, যেই কালেমা, যেই বিশ্বাস, যেই বিশ্বাস, যেই ইমান, যেই কালেমা আপনাকে পানির উপরে যাই নামাজ বিছিয়ে নামাজ পড়তে শিখাইলো, পানি অনুগত হয়ে গেল, যায় নামাজ পানিতে ডুবায় না, পানি যায় নামাজ ডুবায় না, আপনাকেও ডুবায় না। আমাদের আর বোঝার বাকি নেই, এই কালেমাই সত্য, এই দিনই সত্য। অতএব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আসেন আমরাও আপনার সাথে বহস তো করবোই না। স্টেজে আসার পরে আপনার হাত ধরে কালেমা পড়ে আমরা মুসলমান হয়ে যাব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম, ওগো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে বোঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান, লা ইলাহা।